দেখছেন পাতিলে রাখছে ওনারা, এখান থেকে বিক্রি করে।
মানে অতি কষ্টে জীবনযাপন করতে হচ্ছে।
হে আসসালামু আলাইকুম গাইজ, বদলগাছিতে আপনাদের স্বাগত জানাই। 6.7 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা চলতেছে, চারিপাশে ফাঁকা, কোনো মানুষজন কেউ নাই, বুঝছেন, এত ঠান্ডা। ওই যে সকালবেলা গাছুর রস নামাইতে বের হয়ে পড়ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নওগাঁ জেলায় যে 7.6 ডিগ্রি ঠান্ডা পড়ছে, কেমন ঠান্ডা অনুভূত হচ্ছে?
একদম চূড়ান্তভাবে, চূড়ান্ত, মানে অতি কষ্টে জীবনযাপন করতে হচ্ছে, অতি কষ্টে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তাও এত ঠান্ডার মধ্যে বের হয়ে পড়ছেন কাজ করতে?
হ্যাঁ, তো দেখলাম ওই বাধ্য হয়ে দেখলাম তো না, আমার ধৈর্য কুলালো না, যার জন্য আবার ঘরে চলে যাচ্ছি, বাড়িতে, বাসায় প্রচুর ঠান্ডায়।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা পড়ছে আসলে। তো চাচা, প্রত্যেকদিন কটা গাছ লাগান?
গোটা প্রায় 20টা।
20টা।
হ্যাঁ, 20টা 30টা পর্যন্ত গাছ লাগাই।
প্রচুর ঠান্ডা আজকা।
তার প্রচুর ঠান্ডা হয়, হেভি কুয়াশা পড়ছে, ঘরের থেকে বারান যাচ্ছে না।
আপনার রস বেশি বিক্রি হয় নাকি গুড়?
আমার রসও বিক্রি হয়, কিন্তু গুড় বেশি বিক্রি করি।
বুঝছি। দেখছেন কুয়াশায় পুরা কি অবস্থা। রস ভালোই পড়ছে নাকি?
হ্যাঁ, বর্তমান ভালোই পড়ছে, সমস্যা নাই।
এই যে ওয়াও, ফ্রেশ রস। এই যে দেখেন গ্রামে পানি তোলার, পানি সেচ দেওয়ার যন্ত্র। যখন মেশিন ছিল না তখন মানুষ এভাবে পানি দিত। এই যে ড্রেন দিয়ে পানি চলে যায় এগুলায়। খুবই রেয়ার। গাইস, রস পাড়া হয়ে গেছে, এখন গুড় বানানোর পালা। এখন গুড় বানানো দেখাবো আপনাদের, চলেন। গাইজ, এই যে রস নিয়ে আসে এখানে রাখা হয়েছে ডুবে ডুবে। এই যে চাচা রস জাল দিচ্ছে, কালার আসছে, দেখছেন কত সুন্দর। সময় যত যাচ্ছে, মানে যত জাল দেওয়া হচ্ছে তত কালার সুন্দর হচ্ছে।
1.5-2 ঘন্টা জাল দিতে হয় এখানে, তারপরে এটা হালকা লাল ধরছে দেখেন। এই যে দেখছেন, এটা দিয়ে এটা মানে এরকম করা হয়। যত এরকম করা যাবে তত কালার ভালো হয়, মানে টাইটও হয়। আজকে রোদ উঠছে, রোদ ওঠার কারণে আজকে গুড়ের কালারও ভালো, স্বাদও ভালো হবে আশা করা যায়। দেখেন আরো গাঢ় কালার আসলো। এই গুড়টা আজকে এই যে রান্না করতেছে, মানে হচ্ছে, তো আজকে সারাদিনের মধ্যে এই গুড়টা সেল হয়ে যাবে, বুঝছেন? প্রত্যেক দিনের গুড় প্রত্যেক দিন সেল হয়ে যায়। আর শহরের মানুষ আসে নাকি জিজ্ঞেস করে চিনি মিশ করা কিনা। <laughs> কত সুন্দর না গাইস, একবারে খাঁটি, অসম্ভব সুন্দর একটা কালার আসছে, দেখছেন? এই যে এখন এটা এখানে দেওয়া হবে, পাতিলে দেওয়া হলো। দেখছেন পাতিলে রাখছে ওনারা, এখান থেকে বিক্রি করে। অসম্ভব ভালো। তো গাইজ, এই হলো গুড় বানানোর প্রক্রিয়া। আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এমন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমার পেজে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। Thank you.